মাহজাবিন
আম্মু বলে পড়বে শোনা, আব্বু বলে মন দে, পাঠে আমার মন বসে না নোটিফিকেশনের শব্দে। হ্যাঁ মাননীয় স্পিকার, আজকে এ হচ্ছে সামাজিক মাধ্যম তথা ফেসবুকের প্রধান সমস্যা। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে এই মহান মঞ্চে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে বিতর্ক চলছে এবং বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে ফেসবুক বেশি সুবিধা দিচ্ছে না অসুবিধা করছে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দলের বিপক্ষ অবস্থান করছি। মাননীয় স্পিকার, এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম বিপক্ষ দলের বক্তব্যে তারা বারবার প্রমাণ করতে চাচ্ছে ফেসবুক বেশি সুবিধা দিচ্ছে, কিন্তু মাননীয় স্পিকার একটু চিন্তা করে দেখলেই বোঝা যায় ফেসবুক সুবিধা দিচ্ছে না, বরং অসুবিধা করছে।
ওটা শুরু দিয়ে পরে দিলে ভালো মনে হয়। তাহলে কি বলবো বল?
মাননীয় স্পিকার, ফেসবুকে বিভিন্ন ধরনের ফেক নিউজ, গুজব বা ভুল তথ্য দ্রুত ছড়িয়ে পড়ে, যা সামাজিক অস্থিরতা তৈরি করে।
হুম।
তাছাড়া বিভিন্ন বিভিন্ন সাইবার বুলিং এর সম্ভাবনা থাকে। মাননীয় স্পিকার, অতিরিক্ত ফেসবুক ব্যবহারের ফলে মানসিক চাপ, উদ্বেগ ও আসক্তি তৈরি হয়, যা বিশ্বে বড় ধরনের সমস্যা সৃষ্টি করছে। মাননীয় স্পিকার, অনেক সময় ধরে ফেসবুক ব্যবহারের ফলে অনেক সময় ব্যয় হয়, যা পড়াশোনা বা অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করা যেত। আজকের বিশ্বে সোশ্যাল মিডিয়া আসক্তি মাদক আসক্তির মধ্যে ক্ষতিকর করতে পারে, যা মানুষের মস্তিষ্ককে প্রভাবিত করে এবং ঘন ঘন নোটিফিকেশন এবং তথ্য প্রবাহ শিক্ষার্থীদের মনোযোগ কমিয়ে দিতে পারে।